সেই গান মধ্যে আধ্যাত্মিক শক্তির সমস্ত কেমন করে হলাম আমার ভালো লাগলো যে উনি শুধু বৈষম্য নয় উনি কোনো বৈষম্য রাখেনি এখানে এখানে হিন্দু সম্প্রদায় এসেছেন এখানে মুসলিম সম্প্রদায় সম্মানিত মেহমান এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত বর্গ চরণ ধুলি এখানে এসেছে আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ জানিয়ে আমি আমার পরিস্থিতি জ্ঞানের দরকার প্রত্যেকের সময় এবং পরিস্থিতি জ্ঞান যাদের কোনো পরিস্থিতি জ্ঞান নাই তারা কোনো ক্রমেই কোনো ধর্মেই মৌলা স্বান্ত লাভ করতে পারবে না এই সময়টা

আমাদের এই ভাই এবার প্রধান অতিথির ক্রেস্টটি গ্রহণ করবেন তার ছোট ভাই আব্দুল হাই মাখর পরমানি পদ জসীম ভাণ্ডারী Bila Kaaba! Bila Baal! Bila al আসতে পেরে আমি আমার নিজেকে মনে করছি আমি আগে ভাবতেও পারিনি যে এইভাবে একটা গ্রামগঞ্জের মধ্যে একটা সুন্দর মাজার বা মসজিদ বা একটা মাছ বা আর একটা মাজার আছে দরবার শরীফ আছে সরি দরবার শরীফ আছে এবং এটা সৌভাগ্যের ব্যাপার যে ওনাকে মানে অনেক কিন্তু মাজার হয় মারা গেলে মাজার হয় অনেক কিছু হয় কিন্তু আমাদের সৌভাগ্য যে ওনাকে আমরা জীবিত পেয়েছি এটা আল্লাহ রহমত আমি মহান আল্লাহ রব্বুল আলমের কাছে আবেদন জানাচ্ছি যে রাশিদা বাড়িকে সম্মাননা প্রদান করতেন আজকের প্রধান অতিথি এবং সভাপতি এবং বিশেষ অতিথি বছর ধরে আগের বারে আমরা এবং এবছরে তার থেকে বেশি আর আগামী দিনে চাই যে এরকম ভাবেই যেন বাবা এগিয়ে যায় তার ভক্তরা যেন তাকে শ্রদ্ধা সম্মান করে আর তাদের জন্য ভক্তদের জন্য আমার রইল শুভেচ্ছা ভালোবাসা নমস্কার বিশেষ সম্মান প্রদান করছেন